আসসালামু আলাইকুম। যে আমল মুমিনকে আলোকিত করবে। নূর, আলো, জ্যোতি আল্লাহর এমন এক নিয়ামত যার মাধ্যমে নবী, রাসূল ও আল্লাহর একনিষ্ঠ বান্দারা আল্লাহর নির্দেশে মানুষকে পথভ্রষ্টতার পথ থেকে আলোর পথে পরিচালিত করেন। পবিত্র কোরআনে এসেছে, যারা বিশ্বাস স্থাপন করে আল্লাহ তাদের অভিভাবক, তিনি তাদের অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন। আর যারা অবিশ্বাসী, খোদাদ্রোহী, অপশক্তি তাদের অভিভাবক, তারা তাদের আলো থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায়। ওরা হলো জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা বাকারা আয়াত দুইশো সাতান্ন। সৎ আমলের মধ্যে মধ্যে নূর অর্জন করতে পারলে এই নূরের আলোকে কিয়ামতের দিন সফলতা অর্জন করা যাবে। এই নূরের মাধ্যমে মানুষ আলোকিত হবে হাসরে, পুলসিরাতে ও জান্নাতে। তারা সব দিক থেকে নূর বেষ্টিত থাকবে। যে আমল মুমিনের জীবন আলোকিত করবে, এই ভিডিওতে সে আমল নিয়ে আলোচনা করা হলো। নম্বর এক, ভালোভাবে উজু করা। উজু গুরুত্বপূর্ণ ইবাদত। সালাত কবুলের জন্য এটি পূর্বশর্ত। যেসব আমলের মাধ্যমে ভালো অর্জন করা যায় তার মধ্যে অজু অন্যতম। নুরাইম ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহুকে উজু করতে দেখেন। অজু করতে তিনি মুখমণ্ডল ও হাত দুটি এমনভাবে ধুলেন যে প্রায় কাঁধ পর্যন্ত ধুয়ে ফেলেন। এরপর পা দুটি এমনভাবে ধুলেন যেন পায়ের নালার কিছু অংশ ধুয়ে ফেলেন। ভাবে উজু করার পর বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার উম্মত উজুর প্রভাবে কিয়ামতের দিন দীপ্তময় মুখমণ্ডল ও হাত পা নিয়ে উঠবে। কাজেই তোমাদের মধ্যে যারা সক্ষম তারা যেন বেশি দীপ্তিসহ উঠতে চেষ্টা করে। মুসলিম হাদিস নং দুশো ছেচল্লিশ। নম্বর দুই, নিয়মিত সালাত আদায় করা। সালাত শুধু ফরজ ইবাদত নয়, বরং এটি আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম। সালাত এমন একটি ইবাদত যার মাধ্যমে নূর বা আলো অর্জন করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাক পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। আলহামদুলিল্লাহ মানুষের আমলের পাল্লাকে ভারী করে দেয় এবং সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ সওয়াবের পাল্লা পরিপূর্ণ করে দেয়। অথবা বলেছেন, আকাশমণ্ডলী ও জমিনের মধ্যে যা কিছু আছে তা পরিপূর্ণ করে দেয়। নম্বর তিন, ধৈর্য ধারণ করা। ধৈর্য হলো জ্যোতি। কোরআন হলো তোমার পক্ষে বা বিপক্ষে দলিল। প্রত্যেক মানুষ ঘুম থেকে উঠে যে নিজের আত্মাকে তার কাজে ক্রয় বিক্রয় করে, হয়তো তাকে সে আজাদ করে দেয় অথবা জীবনকে ধ্বংস করে দেয়। মুসলিম হাদিস নং দুইশো তেইশ। নম্বর চার, জুমায় উপস্থিত হওয়া। জুমার দিনকে সাপ্তাহিক ঈদ বলে গণ্য করা হয়েছে। জুমার উপস্থিত হওয়ায় যেমন বিশেষ ফজিলত আছে, তেমনি এতে উপস্থিত হয়ে সালাত আদায় করা আল্লাহর নূর অর্জনের অন্যতম মাধ্যম। আল্লাহ তাআলা সকল মুমিনকে আমলগুলো আলোকিত করার তৌফিক দান করেন, আমিন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।